আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে Imran easy teaching YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ইমরান হাসান। আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে আমরা আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। এখান থেকে বিভিন্ন পরীক্ষায় কমন থাকে, যে কোনো পরীক্ষায় এখান থেকে প্রশ্ন থাকে। তো এই বিষয়গুলো আসলে মুখস্থ করে ব্যাপার স্যাপার। তো এখান থেকে আমরা বাছাই করা কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসছি, আশা করি এখান থেকে আপনারা কমন পাবেন। আর আমাদের চ্যানেলে বিভিন্ন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের বিষয়ভিত্তিক ভিডিও দেওয়া আছে। আশা করি আপনারা এখান থেকে দেখলে এখান থেকে বিভিন্ন পরীক্ষায় কমন পাবেন যদি রেগুলার দেখতে থাকেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক নম্বর প্রশ্নে দেওয়া আছে অভ্রভেদী শব্দের অর্থ কি? অভ্রভেদী শব্দের অর্থ হচ্ছে খ নম্বর আকাশচুম্বী। এটা বিভিন্ন পরীক্ষায় প্রায় এসে থাকে। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে অয়ন শব্দের অর্থ কি? অয়ন শব্দের অর্থ হচ্ছে পথ। অয়ন শব্দের অর্থ হচ্ছে পথ। তিন নম্বর প্রশ্ন, অত্র শব্দের অর্থ কি? অত্র শব্দের অর্থ হচ্ছে খ নম্বর এখানে। অত্র শব্দের অর্থ হচ্ছে এখানে। বন্ধুরা, চার নম্বর প্রশ্নে দেওয়া আছে অবিমিশ্র শব্দের অর্থ কি? অবিমিশ্র শব্দের অর্থ হচ্ছে বিশুদ্ধ। অবিমিশ্র শব্দের অর্থ হচ্ছে বিশুদ্ধ। পাঁচ নম্বর প্রশ্নে দেওয়া আছে অপলাপ শব্দের অর্থ কি? অপলাপ শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা। অপলাপ শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা। ছয় নম্বর প্রশ্নে দেওয়া আছে অমেয় শব্দের অর্থ কি? অমেয় শব্দের অর্থ হচ্ছে অনেক। অমেয় শব্দের অর্থ হচ্ছে অনেক। বন্ধুরা, আপনারা যদি ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনারা যদি এভাবে লাইক দিয়ে দেন আমরা হচ্ছে এইভাবে আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনাদের পরীক্ষার প্রিপারেশন এখান থেকে হয়ে যাবে যদি আমাদের চ্যানেলের সাথে লেগে থাকেন। সাত নম্বর প্রশ্নে দেওয়া আছে অয়ময় শব্দের অর্থ কি? অয়ময় শব্দের অর্থ হচ্ছে লৌহময়। অয়ময় শব্দের অর্থ হচ্ছে লৌহময়। আট নম্বর প্রশ্নে দেওয়া আছে অরুণতদ শব্দের অর্থ কি? অরুণতদ শব্দের অর্থ হচ্ছে মর্মান্তিক। অরুণতদ শব্দের অর্থ হচ্ছে মর্মান্তিক। নয় নম্বর প্রশ্নে দেওয়া আছে অষ্টরম্বা শব্দের অর্থ কি? অষ্টরম্বা শব্দের অর্থ হচ্ছে ফাঁকি। অষ্টরম্বা শব্দের অর্থ হচ্ছে ফাঁকি। 10 নম্বর প্রশ্নে দেওয়া আছে অনন্তর শব্দের অর্থ কি? অনন্তর শব্দের অর্থ হচ্ছে অতঃপর। অনন্তর শব্দের অর্থ হচ্ছে অতঃপর। 11 নম্বর প্রশ্নে দেওয়া আছে অর্ঘ্য শব্দের অর্থ কি? অর্ঘ্য শব্দের অর্থ হচ্ছে মূল্য। অর্ঘ্য শব্দের অর্থ হচ্ছে মূল্য। 12 নম্বর প্রশ্নে দেওয়া আছে অনিন্দ শব্দের অর্থ কি? অনিন্দ শব্দের অর্থ হচ্ছে নন্দিত। অনিন্দ শব্দের অর্থ হচ্ছে নন্দিত। 13 নম্বর প্রশ্নে দেওয়া আছে অগ্নিমান্দ শব্দের অর্থ কি? অগ্নিমান্দ শব্দের অর্থ হচ্ছে অজীর্ণতা। অগ্নিমান্দ শব্দের অর্থ হচ্ছে অজীর্ণতা। 14 নম্বর প্রশ্নে দেওয়া আছে অগ্নিসহ শব্দের অর্থ কি? অগ্নিসহ শব্দের অর্থ হচ্ছে যা আগুনে পড়ে না। অগ্নিসহ শব্দের অর্থ হচ্ছে যা আগুনে পড়ে না। 15 নম্বর প্রশ্ন দেওয়া আছে অধমর্ণ শব্দের অর্থ কি? ঋণী। অধমর্ণ শব্দের অর্থ হচ্ছে ঋণী।
16 নম্বর প্রশ্নে দেওয়া আছে অপসংস্কৃতি শব্দের অর্থ কি? নেতিবাচক সংস্কৃতি। অপসংস্কৃতির অর্থ হচ্ছে নেতিবাচক সংস্কৃতি। 17 নম্বর প্রশ্নে দেওয়া আছে অলক শব্দের অর্থ কি? অলক শব্দের অর্থ হচ্ছে চুল। অলক শব্দের অর্থ হচ্ছে চুল। 18 নম্বর প্রশ্নে দেওয়া আছে অলিক শব্দের অর্থ কি? অলিক শব্দের অর্থ হচ্ছে মিথ্যা। অলিক শব্দের অর্থ হচ্ছে মিথ্যা। বন্ধুরা, আমাদের চ্যানেলে সাধারণ জ্ঞানের অধ্যায়ভিত্তিক ভিডিও দেওয়া আছে। আশা করি আপনারা যদি আমাদের চ্যানেলে সাধারণ জ্ঞানের ভিডিওগুলো রেগুলার দেখতে থাকেন, আশা করা যায় এখান থেকে বিভিন্ন পরীক্ষায় কমন পাবেন। আপনারা সাধারণ জ্ঞানের প্রিপারেশন আমাদের এই চ্যানেল থেকে নিতে পারবেন। পরবর্তী প্রশ্ন দেখা যাক। বন্ধুরা, 19 নম্বর প্রশ্নে দেওয়া আছে অকুস্থল শব্দের অর্থ কি? অকুস্থল শব্দের অর্থ হচ্ছে ঘটনাস্থল। অকুস্থল শব্দের অর্থ হচ্ছে ঘটনাস্থল। 20 নম্বর প্রশ্নে দেওয়া আছে অর্ণব শব্দের অর্থ কি? অর্ণব শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। অর্ণব শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। 21 নম্বর প্রশ্নে দেওয়া আছে অলক্ষ শব্দের অর্থ কি? অলক শব্দের অর্থ হচ্ছে অলক্ষ্য। অলক শব্দের অর্থ হচ্ছে অলক্ষ্য। 22 নম্বর প্রশ্নে দেওয়া আছে অর্ক শব্দের অর্থ কি? অর্ক শব্দের অর্থ হচ্ছে সূর্য। অর্ক শব্দের অর্থ হচ্ছে সূর্য। 23 নম্বর প্রশ্নে দেওয়া আছে অমরা শব্দের অর্থ কি? স্বর্গ। অমরা শব্দের অর্থ হচ্ছে স্বর্গ। 24 নম্বর প্রশ্নে দেওয়া আছে অভিনিবেশ শব্দের অর্থ কি? মনোযোগ। অভিনিবেশ শব্দের অর্থ কি? মনোযোগ। 25 নম্বর প্রশ্নে দেওয়া আছে অনিল শব্দের অর্থ কি? অনিল শব্দের অর্থ হচ্ছে বাতাস। অনিল শব্দের অর্থ হচ্ছে বাতাস। 6 নম্বর প্রশ্নে দেওয়া আছে গ শব্দের অর্থ কি? গ শব্দের অর্থ হচ্ছে শকুন। গ শব্দের অর্থ হচ্ছে শকুন। 27 নম্বর প্রশ্নে দেওয়া আছে খ শব্দের অর্থ কি? খ শব্দের অর্থ হচ্ছে দিগন্ত। খ শব্দের অর্থ হচ্ছে দিগন্ত। বন্ধুরা, আমরা শব্দ অর্থের আরো বিভিন্ন আরো পর্ব দিয়ে থাকবো, কারণ আমরা 300 প্রশ্নের একটি কালেকশন তৈরি করেছি। সবগুলো তো আসলে ভিডিওতে আনা সম্ভব না, অনেক লেন্থ হয়ে যাবে। তো আমরা হচ্ছে যে পর্ব আকারে একটা পর একটা দিতে থাকবো। আপনারা শুধু আমার চ্যানেল লাইক দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, আজকে সর্বশেষ তিনটি প্রশ্ন। 28 নম্বর প্রশ্ন দেওয়া আছে কার্তিক শব্দের অর্থ কি? কার্তিক শব্দের অর্থ হচ্ছে রূপবান। কার্তিক শব্দের অর্থ হচ্ছে রূপবান। 29 নম্বর প্রশ্ন দেওয়া আছে ক্রোশ শব্দের অর্থ কি? ক্রোশ শব্দের অর্থ হচ্ছে 3 কিলোমিটার। ক্রোশ শব্দের অর্থ হচ্ছে 3 কিলোমিটার। 30 নম্বর প্রশ্ন দেওয়া আছে কুশিজীবী শব্দের সঠিক অর্থ কি? সুদখোর। কুশিজীবী শব্দের সঠিক অর্থ হচ্ছে সুদখোর। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে এই সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রত্যেক মাসে ভিডিও দেওয়া থাকে, আপনারা সেগুলো রেগুলার দেখবেন। আর অধ্যায়ভিত্তিক বিভিন্ন ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা উপকৃত হবেন বিভিন্ন পরীক্ষার জন্য।